আচ্ছা, 2-এর 5-এ আছে 2x - 3y সমান 12 সমীকরণটি y অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে এই সমীকরণটাকে ছেদিতাংশ আকারে প্রকাশ করতে হবে। তাহলে এখানে লিখব প্রদত্ত সমীকরণটি হলো, আচ্ছা, এখানে সমীকরণটা দেওয়া আছে y অক্ষকে যে বিন্দুতে ছেদ করে। এটা আমরা দুই রকমভাবে করতে পারি। তো আমি আগে সমীকরণটা লিখে নিই, 2x + -3y সমান 12, এটা এক নম্বর সমীকরণ। তাহলে আমরা এই অঙ্কটাকে দুই রকমভাবে করতে পারি। আমি এখানে দুই রকমভাবেই করাবো, তোমরা যেটা ভালো লাগবে সেটা প্র্যাকটিস করবে বা দুরকমভাবেই করতে পারো। দেখো এখানে আছে যে সমীকরণটি y অক্ষকে যে বিন্দুতে ছেদ করে। এখন আমরা জানি y অক্ষের উপর, তাহলে পদ্ধতি নাম্বার 1, পদ্ধতি 1, y অক্ষের উপর সকল বিন্দুতে x এর মান 0, y অক্ষের উপর সকল বিন্দুতে x সমান 0। তাহলে আমি এই সমীকরণে x সমান 0 বসাবো, অতএব 2 × 0 - 3y = 12, এখানে x এর মান 0 বসালাম, তাহলে পাচ্ছি এটা 0 হয়ে গেল, -3y সমান 12 বা y সমান 12 বাই -3, তাহলে এটা হলো -4। তাহলে বিন্দুটির স্থানাঙ্ক হবে 0, -4, অতএব বিন্দুটির স্থানাঙ্ক 0, -4। তাহলে এটা পদ্ধতি 1 হলো। এবার পদ্ধতি 2, তাহলে প্রদত্ত সমীকরণ যেটা আছে এখানে প্রদত্ত সমীকরণ পর্যন্ত লিখলাম। লেখার পরে দেখো আমরা কি করব, আমরা সমীকরণটিকে ছেদিতাংশ আকারে প্রকাশ করব। ছেদিতাংশ আকারে প্রকাশ মানে x by a plus y by b সমান 1, এই আকারে এই সমীকরণটাকে প্রকাশ করে নেব। তাহলে এটা x ছেদিতাংশ, এটা y ছেদিতাংশ। তাহলে এই যে আমরা দেখছি এখন এই যে সমীকরণটা, এটা x অক্ষকে a, 0 বিন্দুতে ছেদ করে, y অক্ষকে এটা 0, b বিন্দুতে ছেদ করে। ঠিক আছে, তো আমি এই সমীকরণটাকে এই আকারে প্রকাশ করে নিই। এখানে আছে 2x মাইনাস 3y সমান 12। আমি ডান দিকে 1 রাখতে চাইছি, তাহলে কি করব? তাহলে উভয় পক্ষকে এই 12 দিয়ে ভাগ করে নেব। 2x আছে তাকে 12 দিয়ে ভাগ, প্লাস এখানে মাইনাস 3y আছে তাকে 12 দিয়ে ভাগ সমান 1, না সমান 12, তাকে 12 দিয়ে ভাগ, উভয় পক্ষকে 12 দিয়ে ভাগ করেছি। তাহলে এটা 6 দুগুণ 12, 3 4 12, তাহলে এটা হলো x by 6 plus y by minus 4 সমান 1। তাহলে এটা ছেদিতাংশ আকারে প্রকাশ হয়ে গেল। অতএব এখানে x ছেদিতাংশ 6, y ছেদিতাংশ মাইনাস 4, অতএব বিন্দুটির স্থানাঙ্ক হবে y, অতএব y অক্ষকে 0, মাইনাস 4 বিন্দুতে ছেদ করে।